নমস্কার বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো বর্ষাতে জবা গাছ থেকে কিভাবে আমরা প্রচুর পরিমাণে ফুল পাবো। গ্রীষ্মের পর যখন বর্ষা আসে, আমাদের বাগানের গাছগুলো বন্ধুরা লক্ষ্য করে দেখবেন অনেকটা সবুজ এবং সতেজ হয়ে যায়। বন্ধুরা, আমাদের বৃষ্টির জল তো গাছগুলো সুন্দর হয়ে থাকছে, কিন্তু গাছে কিছু কিছু গাছে কুড়ি আসছে না। সেই কুড়ি আসার জন্য আমরা আজকে কিছু খাবার নিয়ে এসেছি এবং গাছগুলো আমাদের বর্ষায় যে অনেক সময় মারা যায়, কি কি কারণে গাছের ক্ষতি হয় সেটা নিয়ে আজকে আমার ভিডিও। বন্ধুরা, আমাদের যে গাছগুলো বাগানে থাকে সেগুলো কিন্তু কোনো সমস্যা দেখা দেয় না। যে সমস্যাগুলো দেখা দেয় সেটা হচ্ছে টবের মাটিতে আমাদের ছাদ বাগানে যে গাছগুলো আছে সেই গাছে আমাদের সমস্যা দেখা দেয়। এই বর্ষার সময় বন্ধুরা লক্ষ্য করে দেখবেন টবের মাটিতে হঠাৎ করে জল বসছে। বন্ধুরা, আজকে আমি প্রথমে যে বিষয়টি নিয়ে এসেছি সেটি হচ্ছে এই সময় আমরা যে গাছের ডাল কাটাই ছাঁটাই করব সেগুলোতে অবশ্যই আপনারা একটু সাফ ফাঙ্গিসাইড দিয়ে দেবেন। তা না হলে বৃষ্টির জল একভাবে যখন এইভাবে ডালগুলোই পড়বে, আপনাদের গাছগুলো কিন্তু ফাঙ্গাস ধরে গিয়ে একেবারে ঝিমিয়ে যাবে। তারপর যে বিষয়টি লক্ষ্য করতে হবে সেটি হচ্ছে টবের মাটিতে আগাছা জন্মাচ্ছে কিনা। যদি দেখেন আগাছা হয়েছে সেইগুলোকে অবশ্যই আপনারা তুলে ফেলে দেবেন। তা না হলে বৃষ্টির জল এই আগাছাগুলো ধরে থাকবে, আর ধরে থাকার ফলে আমাদের টবের মাটিতে যে গাছটা থাকবে সেটা কিন্তু শিকড়ে ফাঙ্গাস ধরে যাবে, সেখান থেকে আমাদের গাছটা একেবারে ক্ষতি হয়ে যাবে। সেই কারণে আগাছাগুলো অবশ্যই তুলে ফেলে দেবেন। তারপর যেটা লক্ষ্য করতে হবে আমাদের টবের মাটিতে জল জমছে কিনা। যদি দেখেন জল জমছে তাহলে খুব সহজে সেই জলকে আমাদের পাশ করে দিতে হবে। টবের নিচে যে ছিদ্র থাকবে সেই ছিদ্রটা আমরা একটা স্ক্রু দিয়ে সেই খোলামকুচিটা সরিয়ে দেব। অনেক সময় কি হয়, মাটির সাথে আর শিকড়ের সাথে জমাট বেঁধে যায়, সেখান থেকে যে ছিদ্রটা থাকে সেখান দিয়ে জলটা পাশ হতে পারে না। সেই কারণে বন্ধুরা আপনারা একটা স্ক্রুর সাহায্যে একটু টবের মাটিটা সরিয়ে দেবেন, তাহলেই দেখবেন অনায়াসে জলটা নিচ দিয়ে পাশ হয়ে যাচ্ছে। আর জল নিচ দিয়ে পাশ হয়ে গেলে আমাদের গাছটাও কিন্তু সুন্দর থাকবে। আর জল যদি একভাবে জমতে থাকে তাহলে কিন্তু গাছের শিকড়ে ফাঙ্গাস ধরে যাবে। আর ছোট ছোট গাছের দ্রুত বৃদ্ধি এবং কুড়িয়ে আসার জন্য আমি আজকে কিছু খাবার নিয়ে এসেছি। তারপর যে বিষয়টি লক্ষ্য করতে হবে আমাদের সেটি হচ্ছে টবের মাটি আমাদের হালকা খোঁড়াই করতে হবে এই সময়। এই সময় যদি আমরা হালকা খোঁড়াই করি তাহলে মাটিটা কিন্তু হালকা থাকবে, উপরে যে জলটা পড়বে বৃষ্টির জলটা সেটা কিন্তু খুব সহজেই নিচ দিয়ে বেরিয়ে যাবে।
আজকে আমি কিছু খাবার নিয়ে এসেছি, সেই খাবারের গুণেই কিন্তু ছোট্ট ছোট্ট যে গাছগুলো সেগুলো দ্রুত বৃদ্ধি হবে এবং যে গাছে একেবারে কুড়ি আসছে না সেই গাছে দ্রুত কুড়ি চলে আসবে। আজকে আমি রেখেছি এখানে সরিষার খোল, শিংকুচি, নিমখোল, লাল পটাশ, ডিএপি রেখেছি কিছুটা এবং অ্যাপসম সল্ট। এই কটির মিশ্রণে আমরা কিন্তু গাছের একটা সুন্দর এই সময় খাবার দেব। বন্ধুরা, আপনারা কিন্তু এই সময় তরল সারটা গাছে একেবারেই কম দেওয়ার চেষ্টা করবেন, কেননা তরল সারটা দিলে এখন আমাদের টবের মাটিটা ভিজে থাকছে, আর ভিজে মাটিতে নানান ধরনের ব্যাকটেরিয়ার তৈরি হবে। সেখানে যদি আমরা তরল সার গাছে ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের গাছের শিকড়ে ফাঙ্গাস ধরে গিয়ে গাছের একেবারে মারা যাবে। সেই কারণে বন্ধুরা আমরা এই সময় এখন ড্রাই খাবার গাছকে দেব। এই কটি খাবার মিশিয়ে আমি ভালো করে একটা মিশ্র সার তৈরি করছি। আমি কিছুটা গোবর সার নেব, আর এই গোবর সারে এই খাবারগুলো সব মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে একটা সুন্দর গাছের জন্য খাবার তৈরি করব। বন্ধুরা, এই খাবারটি আপনারা যদি মাসে একবার ব্যবহার করতে পারেন, আপনাদের গাছে চেহারা যেমন পাল্টে যাবে তেমনই গাছে আসবে অফুরন্ত কুড়ি। এখানে লাল পটাশ দিয়েছি, পটাশের জন্য গাছে কুড়ি আনতে বাধ্য হবে। এবং আমি দিয়েছি ডিএপি দু চারটি দানা এবং অ্যাপসম সল্ট, গাছের পাতাগুলো যে হলুদ হয়ে যাচ্ছে সেটা বন্ধ হবে। তার সাথে শিংকুচি এবং নিমখোল। শিংকুচিতে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং নিমখোলটা এই সময় আমরা অবশ্যই দেবো গাছে, যাতে টবের মাটিতে যে পিঁপড়ে নানান ধরনের পোকামাকড় সেটা দূর হবে এবং আমাদের যে শিকড়ে ফাঙ্গাস ধরে যায় সেটাও কিন্তু হবে না। এইভাবে আমি দু চামচ করে প্রতিটি গাছে দিয়ে দিচ্ছি। আমরা এই সময় এই খাবারগুলো যদি দিতে পারি আমাদের গাছগুলো কিন্তু দ্রুত বৃদ্ধি হবে। বন্ধুরা, এইভাবে আপনারা এই বর্ষার সময় গাছের পরিচর্যা করুন, তাহলেই কিন্তু আপনাদের গাছগুলো সুস্থ স্বাভাবিক থাকবে। আমরা চাইব আমাদের এই সমস্ত জবা গাছ আমাদের সাথে বছরের পর বছর থাকুক, কেননা জবা গাছ মানেই কিন্তু বহু বর্ষজীবী গাছ। আপনারা যদি ঠিকভাবে এর পরিচর্যা করতে পারেন, আপনাদের সাথে কিন্তু আপনাদের গাছ অনেক অনেক বছর থাকবে। এইভাবে বর্ষার সময় আপনারা আপনাদের জবা গাছের পরিচর্যা করুন আর গাছগুলোকে সুস্থ স্বাভাবিক রাখুন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।